ডিয়ার টেট অ্যাসপিরেন্টস, তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের টেট পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো অনেকেই করে ফেলেছো, আবার অনেকেই করোনি, আবার অনেকেই একটা প্রশ্নের মধ্যে আছো যে টিআরবিটির ওয়েবসাইটে খুলি তোমরা দেখতে পাচ্ছ appearing, মানে ফর্মের যে পেজটা এটা ওপেন করলেই appearing বলে একটা অপশন দেখতে পাচ্ছ। তো অনেকে আমাকে ফোন করেছিলে appearing জিনিসটা কি, appearing দিয়ে কে কে ফিল আপ করতে পারবে, দাদা আমি কি appearing দিয়ে ফিল আপ করতে পারবো, এরকম নানা রকম প্রশ্ন তোমাদের মধ্যে রয়েছে। আজকের এই ভিডিওতে আমি সমস্ত ডাউটস ক্লিয়ার করে দেবো। তো প্রথমেই বলে রাখি, appearing দিয়ে তোমরা যারা বিএড ডিএলএড করছো, first semester, second semester, third semester, fourth semester বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আসো, প্রত্যেকেই তোমরা appearing দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো ডাউট ক্লিয়ার, প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। আর একটা অপশন এখানে বলা হয়েছে, appearing দিয়ে ফিল আপ করলে স্ক্রুটিনি বা ভেরিফিকেশনের সময় তোমায় কিন্তু ডকুমেন্ট শো করতে হবে, অর্থাৎ লাস্ট ইয়ারের মার্কশিট শো করতে হবে, স্পষ্টত বলা হয়েছে, ঠিক আছে? তো ডাউট ক্লিয়ার। তো ফোর্থ সেমিস্টার যারা আছো তারা ফিল আপ করতে পারবে, ফার্স্ট সেকেন্ড থার্ড সবাই, ঠিক আছে? আর বিএড এর ডিএলএড এর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাই ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো এইবার আমি বলবো যারা ফোর্থ সেমিস্টারে আছো, ঠিক আছে, তোমাদের তো মানে টেট পরীক্ষা যেহেতু তোমাদের এপ্রিল মাসের বিশ তারিখ সাতাশ তারিখ পড়েছে, ঠিক আছে? তো সাতাশ তারিখ যেহেতু পড়েছে, তোমাদের আশা করি টেট পরীক্ষার যে প্রসেসটা, এই প্রসেসটা পূর্ণ হতে হতে দেখো তোমাদের সাতাশ তারিখ পরীক্ষা হলে তোমাদের কিন্তু এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে টেন্টেটিভ আনসারকে দিয়ে দেওয়া হবে। এরপর তোমাদের কি হবে, আনসারকে দেওয়ার পর তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে বলা হবে যে কোনো কোয়েশ্চেনের ভিত্তিতে তোমরা চ্যালেঞ্জ করবে কি না, একটা একটা লম্বা প্রসেস, ঠিক আছে? চ্যালেঞ্জ করলে তারপর তারা এটা তোমাদের এই এক মানে যারা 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 তোমাদের প্রশ্ন করে, ঠিক আছে, এক্সপার্ট এক্সপার্টের কাছে পাঠাইবো, সাবজেক্ট এক্সপার্টের কাছে পাঠাইবো, পাঠাইলে তারা এটা ডিসিশন দেখিয়া তোমরা চ্যালেঞ্জ করবা প্রশ্নগুলির উপর, যে প্রশ্নগুলো ডাউট ছিল এই প্রশ্নগুলো ডাউটের এক্সপার্টরা দেখবো, দেখে তারা তারা ডিসিশন জানাবো, তারপর টিআরবিটি ফাইনাল আনসারকে দিব, একটা ফাইনাল। এরপরে আর কোনো মানে তুমি অ্যাপ্লাই বা কোশ্চেন চ্যালেঞ্জ কিচ্ছু করতে পারত না, ফাইনাল আনসারকে দিব। দেওয়ার পর দেওয়ার পর তারা এবার তো ক্যান্ডিডেট বেশি, টেট ওয়ান টেট টুর, ঠিক আছে, প্রচুর ক্যান্ডিডেট, বিএড ডিএলএড দাঁড়িয়ে প্রচুর বিএড ডিএলএড ক্যান্ডিডেট আছে। তো কি করবো তারা একটু টাইম লাগবো, রেজাল্টগুলো চেক করবো, এমআই শিটগুলোরে চেক কইরা রেজাল্ট দিব, তো একটা দীর্ঘ সময়ের ব্যাপার। তো যদি ক্যান্ডিডেট কম থাকে প্রসেসটা তাড়াতাড়ি হয়, তো যেহেতু ক্যান্ডিডেট বেশি একটু দেরি হবে রেজাল্ট দিতে দিতে। আশা করি তোমরা যারা ফোর্থ সেমিস্টারে আছো তোমাদের মার্কশিট বেরিয়ে যাবে, তো তোমরা নির্দ্বিধায় নির্টেনশনে তোমরা পরীক্ষায় বসতে পারো, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, তা তাহলে ফোর্থ সেমিস্টারে যারা আছো বিএড করছো তোমাদের ডাউট ক্লিয়ার, আর সাথে সাথে সেকেন্ড ইয়ারে যারা ডিএলএড করছো তোমাদের কিন্তু টেনশন নেই। তো সেকেন্ড ইয়ার ডিএলএড, তারপর ফোর্থ সেমিস্টার বিএড, তোমাদের ডাউট একদম টেনশন নেই, ঠিক আছে? এবার অনেকেই বলছো মানে আউট অফ স্টেট থেকে ডিএলএড করলে বা বিএড করলে মার্কশিট নিয়ে তোমাদের প্রবলেম, দেরি হয় দিতে। তো এটা নিয়ে চিন্তা করো না, সময়ের সিচুয়েশনে কোনো একটা ভাবে হ্যান্ডেল হয়ে যাবে। তো এখন তোমার কাজ তোমার প্রিপারেশন করা, ঠিক আছে? তোমার বিএড ডিএলএড বা ফোর্থ সেমিস্টার পরীক্ষা পরীক্ষা দিয়ে দিয়েছো, অনেকের সাপ্লিমেন্টারি এসেছে, তো যাই যেটাই এসেছে তুমি টেনশন না করে পরীক্ষা দাও। টেটের প্রসেস একটা লম্বা প্রসেস, এখন টেনশন করার কারণ নেই, তুমি তোমার প্রিপারেশন চালিয়ে যাও, ঠিক আছে? যেহেতু পরীক্ষা দিতে পারবে, appearing দিয়ে অপশন আছে, ঠিক আছে? পরীক্ষা দেওয়ার পর তোমাদের কিন্তু জুন জুলাইতে কিন্তু নতুন সিজন শুরু হয়। তো আশা করি এগুলো যে প্রসেসটা, তোমাদের অ্যাপ্লাই, কোশ্চেন চ্যালেঞ্জ করা, আনসারকে চেক করা, হ্যাঁ, তারপর এই ফাইনাল আনসারকে দেওয়া, তারপর তোমাদের এই একটা রেজাল্ট দেবে। ফাইনাল আনসারকে দেওয়ার পর ফাইনাল মানে টেন্টেটিভ আনসারকে দেওয়ার পর ফাইনাল মানে ফাইনাল যে তোমাদের ওই তোমাদের আনসারকে দেবে, ফাইনাল আনসারকে যেটা বলি আমরা, এটা দেওয়ার পর কিন্তু তারা ওইগুলো চেক করবে, চেক করে কিন্তু একটা ফাইনাল রেজাল্ট দেবে, যারা যারা পাস করেছে, কে কত পেয়েছে, মানে সবার একটা লিস্ট বেরোবে, ঠিক আছে? ওই লিস্টে বেরোতে কিন্তু একটু টাইম লাগবে। আশা করি ওই লিস্টটা বেরোলি বেরোলি এর সাথে সাথেই তোমাদের কিন্তু ভেরিফিকেশনের টাইম দিয়ে দেয়। আশা করি ওই টাইমের আগে তোমাদের এই মার্কশিট ফাইনাল ইয়ারের রেজাল্ট দিয়ে দেবে আশা করি, কেননা একটা লম্বা প্রসেস, এই লম্বা প্রসেসের আগে তোমাদের দিয়ে দেবে। এবার বলবো যারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে আছো, মানে সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টার আছো, তাদের নিয়ে বলবো, তোমাদের কোনো টেনশন নেই, তোমরা পরীক্ষা দিতে পারবে। পরীক্ষা দাও, তোমাদের মনে যে এরকম কোনো ভাবনা রেখো না যে আমি এই ফোর্থ সেমিস্টার দিইনি বা মার্কশিট আসেনি, দিলে কি পাবো কিনা। আরে ভাই পরীক্ষা দাও, কখন কি হবে কে জানে, এমন আছে যে একটা রেজাল্টটা একটু লেটও দিতে পারে, অত সময় তোমার মার্কশিট এসেও যেতে পারে, কোনো ভরসা নেই। তো আমি বলবো প্রিপারেশন করে পরীক্ষা দাও। তো তোমরা first semester, second semester, third semester, fourth সবাই পরীক্ষা দিতে পারবে। পরীক্ষা আমার ওপিনিয়ন থেকে বলছি, আমার ওপিনিয়ন থেকে বলছি তোমরা পরীক্ষা দাও, কারণ পরীক্ষা দিলে পরে তোমাদের কিন্তু যে রেজাল্ট প্রসেসিংটা হতে হতে কিন্তু তোমাদের মার্কশিট বেরিয়েও যেতে পারে, কোনো সিউরিটিস নেই, প্রসেস কিন্তু লেটও হতে পারে। তো এই জন্য বলবো তোমরা পরীক্ষা দাও, ঠিক আছে? এই নিয়ে B Ed doubt, B Ed D El Ed নিয়ে যে appearing এর ব্যাপারটা, এটা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? আর কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবে, আমি সম্পূর্ণ প্রসেসটা আবার বলবো তোমাদের। তো কি বললাম, ফোর্থ সেমিস্টার যারা আছো কোনো টেনশনে পরীক্ষা দাও, যারা সাপ্লিমেন্টারি পেয়েছো হুম বা ব্যাক পেপার পেয়েছো ফোর্থ সেমিস্টারে বিএড এর, তোমাদের কোনো টেনশন নেই, ঠিক আছে? আশা করি প্রসেস হতে হতে তোমাদের মার্কশিট বেরিয়ে যাবে, ঠিক আছে? তো টেনশন নেই। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড সেমিস্টার আছো তোমরাও দাও, আর থার্ড সেমিস্টার বা যারা আছো তোমাদের কিন্তু একটা সুযোগ, কারণ প্রসেস লম্বা, ঠিক আছে? তো আমি বলবো ওভারঅল বলবো, আমি ওভারঅল বলবো থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারে যারা আছো বাস তোমাদের কিন্তু গরম সুযোগ, ঠিক আছে? প্রচন্ড সুযোগ তোমাদের, ঠিক আছে? যে তোমাদের কিন্তু পরীক্ষা দিয়ে পাশ করলে কিন্তু চাকরি পেতে পারো, কারণ টেটের প্রসেসটা একটা লম্বা প্রসেস, এই প্রসেস শেষ হতে হতে তোমাদের কিন্তু মার্কশিট সাইট ভেরিফিকেশন বেরিয়ে আসতে পারে, যেহেতু appearing এর তোমাদের appearing দিয়ে চান্স দেওয়া হয়েছে। এই ছিল তোমাদের বিএড ডিএলএড নিয়ে appearing এর ব্যাপারটা, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট বলে দিলাম, তো প্রত্যেকেই পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে?
তো এই ব্যাপারে তোমাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর ভিডিওটা প্রচণ্ড শেয়ার করবে, কারণ ইতিমধ্যেই অনেকে অজানা যে তোমরা টেট পরীক্ষা দিতে পারবে কি না, ঠিক আছে? ইতিমধ্যেই তোমরা কিন্তু অনেকে অজানা যে বিএড ডিএলএড করে টেট পরীক্ষা দিতে পারবো কি না, যারা লাস্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টার আছে, ঠিক আছে? তো আজকের ভিডিও দেখার পর আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে।